Brand new video. Viewers, আজকে তোমাদের পছন্দের একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি, শার্ট স্কার্টের কালেকশন। আর এটা কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দেবো শার্টটা, মানে একটা ডিটেলসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, শার্ট স্লিভের মধ্যে থাকছে।
এটা হলো Dubai cherry fabrics, Dubai cherry.
ওকে, আর এটা কিন্তু তোমরা পরি হাতার মধ্যে পাচ্ছ।
এটা হলো ফুল হাতা, জি
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা রয়েছে, যেটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে।
পরি করা আছে।
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাবে।
এটা হলো শার্ট, আর এটার সাথে স্কার্ট পাবেন এই যে এরকম
এই যে এটা কি সময় থাকবে স্কার্টটা ভাই অ্যালেক্স?
অ্যালেক্স।
ওকে,
এটা হলো স্কার্টটা থাকবে অ্যালেক্সের, আর শার্টটা থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
তো এই পুরো প্যাকেজটা পাবেন, স্ক্রিনশট নেন, এই পুরো প্যাকেজটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে টু পিস পাচ্ছে। ওকে, নেক্সট আরো কিছু কালার কালার আছে দেখিয়ে দিব।
আচ্ছা, এরপরে দেখাবো এই যে অ্যাশ কালারের শার্ট, দুবাই চেরি শার্ট।
একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে,
এই অ্যাশ কালারের সাথে আপনি পাচ্ছেন এটা, এই যে দুবাই চেরির একটা স্কার্ট পেয়ে যাচ্ছে
তোমরা ম্যাচিং করে কিন্তু তোমরা একটা স্কার্ট পাবে। এই যে এটা থাকবে অ্যালেক্সের মধ্যে, আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে থাকবে, এই যে ফুলের সাথে কিন্তু ম্যাচিং করে থাকবে।
অ্যালেক্সের, ঠিক আছে। এটা দুবাই চেরি, এই যে অ্যাশের সাথে অ্যাশ ম্যাচিং করা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
শার্টের বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে ফ্রি সাইজ আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, নেক্সট একটা থাকছে, একটা থাকছে পার।
এই দেখেন একটা বেগুনি কালার শার্ট, ফুল হাতা শার্ট, পরি হাতা, এটার সাথে সেম ম্যাচিং করে আপনি স্কার্ট পাচ্ছেন রয়্যাল সিল্কের।
ওকে, তোমরা স্কার্ট পাচ্ছ, প্রত্যেকটা স্কার্টই কিন্তু ম্যাচিং করে রয়েছে,
এটা পাচ্ছেন অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
এবার পাবেন এই একটা কালার, পরি হাতার মধ্যে গাউন, ফুল হাতা শার্ট, দুবাই চেরি। এটার সাথে আপনি সেম কালার রয়্যাল সিল্কের স্কার্ট পাচ্ছেন।
স্কার্ট পাচ্ছ।
এভাবে স্ক্রিনশট নেবেন।
আর প্রত্যেকটা স্কার্টের কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে, এই যে অনেক জোস কিন্তু কালেকশনটা।
অনেক ঘের, এই যে এরকম অনেক ঘের দেখেন, অনেক ঘের, কিন্তু আপনারা এইভাবে স্ক্রিনশট নেবেন, এইভাবে স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা কালেকশন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে।
এই শার্ট, এই শার্টের সাথে এরকম স্কার্ট পাচ্ছেন, এই যে স্কার্ট একটু খুলে দেখুন,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে,
নেক্সট আরেকটা থাকবে, এটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছে কালারটা।
এই যে সাদা
এই যে হোয়াইটের সাথে তোমরা ব্ল্যাক হোয়াইটের তোমরা একটা কম্বিনেশন পাচ্ছ। এই যে ওয়াও, খুবই জোস কিন্তু এইটা।
স্কার্ট মাত্র, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যে পাবে, সাথে ম্যাচিং করে স্কার্ট পাবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে তোমরা ম্যাচিং করে স্কার্ট পাবে।
এই একটা কালার, এটার সাথে ফুল হাতা, এটা ম্যাচিং করে
আর এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা কালেকশন, মানে অনলাইনেও কিন্তু খুবই ভাইরাল।
রয়্যাল সিল্ক ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে।
আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
এটা সেরি কাপড়।
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে।
শার্টটা হবে দুবাই চেরি আপু, এক নাম্বারটা দুবাই চেরি, এক নাম্বারটা শার্ট।
হুম, ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার সাথে এই যে স্কার্ট পাচ্ছেন
ম্যাচিং করে কিন্তু স্কার্ট থাকছে।
ছয়শো পঞ্চাশ টাকা দাম।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই একটা কালার,
প্রত্যেকটা কিন্তু অনেক বেশি প্রিটি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে।